নেতৃবৃন্দ কেন্দ্রের ভিতরে প্রবেশ করতেছে। আমরা আমাদের দল থেকে এসে এদেরকে বলেছি যে কোনো দলের প্রার্থী, কোনো দলের কোনো দলের লোক ঢুকতে পারবে না।
অন্যান্য ভাই অন্য অন্য অন্যান্য রাজনৈতিক দলের না, জামাতের প্রার্থী জামাতের প্রার্থী বাতেন সাহেব তিনি দলবল নিয়ে দশ বারো জন নিয়ে উনি বিভিন্ন কেন্দ্রের ভিতরে প্রবেশ করছে, ঠিক আছে।
হ্যাঁ, জামাতের দশ বারো জন নিয়ে ঢুকছে, এটা আমরা নিষেধ করতে আসছি।
এইটা তো এইটা তো নির্বা এটা তো মনে করেন যে আপনার আচরণবিধির একদম লঙ্ঘন হচ্ছে, ঠিক আছে। সে যদি কেন্দ্রে ঢোকে তাহলে অন্য প্রার্থীরা কি করছে? অন্য প্রার্থীরা কেউ তো কেন্দ্রে তো প্রবেশ করছে না, তাহলে জামাতের প্রার্থী কেন প্রতিটা কেন্দ্রে দলবল নিয়ে যায় প্রবেশ করবে?
রাইট, এইটা
তাহলে এখানে ভিতরে কি হচ্ছে এটা আমরা জানতে চাই।
হুম
ভিতরে কি হচ্ছে এটা জনগণ জানতে চায়, আমরা জানতে চাই।
এটা আহ, কোন আসন যদি একটু বলতেন উল্লেখ করে।
এটা ঢাকা ষোলো আসন।
এটা হচ্ছে ঢাকা ঢাকা ষোলো আসন, এটা পাঁচ নম্বর ওয়ার্ডে পড়ছে, এটা হচ্ছে কালশী ইসলামিয়া স্কুলে।
আর যার কথা বলছেন উনি দাঁড়িপাল্লার, উনি জামাত দাঁড়িপাল্লা
আর আমরা যার কথা বলছি উনি হচ্ছে জামাতে ইসলামের দাঁড়িপাল্লার আব্দুল বাতেন সাহেব,
দশ বারো জন নিয়ে ঢুকছে,
আহ,
কর্নেল আব্দুল বাতেন সাহেব, উনি দলবল নিয়ে বিভিন্ন কেন্দ্রে প্রবেশ করছে।
গাড়ি নিয়ে নিয়ে ঘুরতেছে,
আহ, আচ্ছা, এখানে প্রশাসনের কেউ ছিল কিনা সেটা যদি একটু অবগত করতেন।
এখন প্রশাসন তো ভিতরে থাকার কথা, পুলিশের লোক, আনসারের লোক, ওরা তো ভিতরে আছে, ঠিক আছে।
আছে ভিতরে আছে।
ওনারা থাকার পরেও কিভাবে দাঁড়িপাল্লার লোক ভিতরে প্রবেশ করে, দাঁড়িপাল্লার প্রার্থী প্রবেশ করতেছে দলবল নিয়ে, এটা কিভাবে সম্ভব? এটা তাহলে ভিতরে কি হচ্ছে এটা তো আমরা জানতে চাই।
এটা তো শৃঙ্খলা
আচ্ছা, ভোট কেন্দ্র কোনটা এটা উল্লেখ করে
ভোট কেন্দ্র হচ্ছে এটা, এটা কাল কালশী ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, এটা এটা ভোট কেন্দ্র।
এটা হলো কালশী ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, এটা একটা বড় কেন্দ্র, এখানে তিন চারটা কেন্দ্র, চারটা কেন্দ্র এখানে।
উনি কিছু ওকে উনি কিছুক্ষণ আগে লালমাটি উচ্চ বিদ্যালয়ে প্রবেশ করছে, এর আগে ওই বাউনিয়াবাদ আইডিয়াল হাই স্কুলে ওইখানে ভোট কেন্দ্র, ওইখানেও সে প্রবেশ করছে। এই বাতেন জামাতের দাঁড়িপাল্লার প্রার্থী কর্নেল আব্দুল বাতেন সাহেব উনি বিভিন্ন কেন্দ্রে দলবল নিয়ে প্রবেশ করছে।
আপনারা সবাই কি ছিলেন কিনা?
আমরা সবাই ছিলাম এখানে, দেখছি, হ্যাঁ সবাই ছিলাম এখানে। যে হাত পাখার লোক আছে ওনারাও বললো, দেখলেন তো আপনারা, হ্যাঁ হাত পাখার লোক, হাত পাখার লোক আসছে,
হাত পাখার লোকও আছে এখানে, এখানে বাহিরের লোকও আছে, ওনারাও আসছে।
তা- তারাও দেখছে আর কি।
হ্যাঁ, ওনারাও আসছে।
এ- এখন আহ, যারা ভিতরে ঢুকছিল তারা কি বেরোয় গেছে কিনা?
হাত পাখার লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ, বের হয়ে গেছে, তারা বের হয়ে গেছে।
এ,
ওনার সাথে পাঁচজন ঢুকছিল, উনি শুদ্ধ পাঁচজন। যেসব লোকজনের ভিড় হয়েছে তখন উনি চলে গেছে।
বিশেষ চামে বাইরে গেছে। আরে ঢুকতেছে বাড়াচ্ছে, ঢুকতেছে বাড়াচ্ছে, এর কারণে আমরা পাহারা দিতেছি যে
পোলা পাইন বাড়িতেছে খালি।
ঢুকার কোনো অনুমতি নাই। ভোট কেন্দ্রে ঢুকতে পারবে কালকে সকালে, তার ছাড়া তো এখন তো কোনো ঢোকার অনুমতি নাই। তারা ভিতরে ঢুকতেছে, কথা বলতেছে, কি বলতেছে না বলতেছে কোনো হিসাব নাই। হুট করে ঢুকতেছে, দশ মিনিট কথা বলতেছে, চলে যাচ্ছে। কিন্তু এটা তো কোনো হিসাবের ভিতর কোনো নাই নাই, এগুলো করা উচিতই না। আমাদের দাবি এটাই যে কোনো প্রার্থী কোনো জায়গায় যায় কোনো ভোট কেন্দ্রে ঢুকতে পারবে না, কারণ এটা নিয়ম নাই, এটা কোনো আইনও নাই। এখন কালকে ঢুকতে পারবে, কালকে সকালবেলা। এখন ঢুকে ঢুকে যদি তারা পহরা দেয় বা কি করতেছে না করতেছে সেটা তো আমরা জানতে পারতেছি না।
আপনারা জানেন, পুরো জাতি দেখতেছে এই জামাতের প্রার্থীরা এবং জামাতের যারা এজেন্ট আছে তারা বিভিন্ন জায়গায় টাকা সহ তাদেরকে পাবলিক ধরতেছে, তারা বিভিন্ন জায়গায় ভোট কেনার জন্য টাকা নিয়ে যাচ্ছে, এটা পাবলিক তাদেরকে ধরতেছে, ঠিক আছে। তাহলে তারা যে ভোট কেন্দ্রে যে জামাতের প্রার্থীরা যে প্রবেশ করছে, জামাতের দাঁড়িপাল্লার প্রার্থীরা যে ভোট কেন্দ্রে প্রবেশ করছে, তারা যে তারা যে এখানে যে টাকার বিনিময়ে যে কাউকে কেনার চেষ্টা করবে না, এটা কি কোনো গ্যারান্টি আছে? যেখানে তাদের বস্তায় বস্তায় টাকা সব এয়ারপোর্টে ধরা পড়ছে, বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে, ঠিক আছে, ঢাকার বাইরে বিভিন্ন জেলায় ধরতে ধরা পড়তেছে, ঢাকার ভিতরে ধরা পড়তেছে। তাহলে এটা আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, নির্বাচন কমিশনের কাছে দাবি জানাই, যাতে এই দাঁড়িপাল্লা জামাতের লোকজন যেন ভিতরে কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে না পারে।
প্রশাসনের কাউকে কি ইনফর্ম করা হয়েছে কিনা?
হ্যাঁ, আমরা ওই যে লালমাটি উচ্চ বিদ্যালয়, ওখানে জামাতের দাঁড়িপাল্লার প্রার্থী প্রবেশ করেছিল, সেখানে আমরা ওই যে সেনাবাহিনীকে ডেকে আনছি, সেনাবাহিনী এসে ওইখানে পর্যবেক্ষণ করে গেছে।